সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেওয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুম রেমুচ্চড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউ দাও দাউ দাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশা দিছে না আল্লাহ নকশা কেঁদেছে না সুমান আল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা ভেরিকল বস রোয়া খাসাফ অলকামার রোয়া জমিয়া শ্যাম সো অলকামার কুলুন সানু সেদিন মানুষের চোখ গোবে ছানাবাড়া চন্দ্রসূর্য যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবিধি ইক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কুল পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেমন হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক এরা আল্লাহ বলেন ইয়াও মান না সামা কা তাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশ আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়া কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটারও ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই শাকুনির দৃশ্য দেখে মাল অমাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা দেখে মা দিবে দৌ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই কেমতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকারিয়া মালকারিয়া আমা আদ্রা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ চালা ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আর ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির বেতরে হবে ঘরে মনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দারা শো তো সবই হবে তোমারে পর রে মো কেন বন্ধো দালান ঘর একই দিনে মাটি এর ভেতরে হবে ঘর রে মো না কেন বন্ধ দালান ঘর ঠিকই না এই গানের কথামালাটা খুব সুন্দর না আখরে রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরও লাগবে আরও কামাবো এটাতে আমার হবে না আরও চাই আরও চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা আছে 20 লাখ আমার লাগবে 30 লাখ প্রতিযোগিতা আসলে নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মোহাত করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরে চিকা ধোকা লোভ লাগাশা আজেসগাল নাই দুই নাম্বার ফুটকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলমদ পৃথিবীর সব মানুষের রূপ অবশেষ করবে আল্লাহ বলবেন মালাকুল মাউত আসবির নি মাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রূহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকতে এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সাইদান আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মাখলুকাত এক রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউদ কিন্তু জিন্দের রুহু কবজ করে অম খলাক্তুল জিন্নওল ইনসা ইল্লা আবুদু জিন জাতি আর মানব জাতি দুই জাতিকে অল্ল হাতালা তৈরি করেছে কারে কারাাবাজাদের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রমাদানের রোজা রাখি জিনে রাও রমাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে করি দিনের উপরে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না রিও আগুনের তৈরি ওদের দেখো এটা সকাল উবি আসকালীন বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না রিওন এটা সকাল উবি আসকালীন আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিরা মালাকুল মাউ জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহ কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষ নাই জিনও নাই পশু পাখি কিচ্ছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল আখবির নি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মারলি জিন মারলি মৎস্যকুল মারলি পাখি মারলি সব মারলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেস আছে কারা আছে মালা ইকা আল্লাহ বলবে যা এবার ফেরেস তাদের শেষ কর মালাকুল মত একটার পর একটা ফেরেস তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কাল বিশকালীন মুফতালেফা আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে জিনার ফেরেস্তার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর হচ্ছে দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়া বাকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন ধরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাই আর আমি আজরাইল আল্লাহ বলবে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াত আমার আদেশে ক্ষেত থামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলো নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফ্রেশ পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলা আর আন্তাল হাই হুল কাইম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি ভাবছে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লা বলবে মালাকুল মাউত এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে উঠে যাবে জ্বর এসে যাবে যাবে থাকবে বলবেন করে লাভ নাই মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন পৃথিবীর প্রতিটা আদারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মাল্লা কুলমত তুই মরবি বর কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্ন তার জাহান নামের বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মূর্তি তোকে হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যুর সাদা শোধন করতে হবে মার মোরে যা মুত ইয়া মালাকাল মাউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর মুত ইয়া মালাকাল মাউত বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা হত উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুঙ্কার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরো আইনা যা আর কেউ পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বট গাছ আছে কোথায় আছে বট গাছ অনেক জায়গায় বিশাল ওইটাতে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওইখানে মোমবাতি লাগায় লাল সালু দেয় নাচানাচি করে এরকম বট গাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দু পৃথিবী আই যা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর দু আইনা আন্না রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশিপি মিশৌরি কই আল্লাহ বলবেন আইনা দায় নীল কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কুসুর প্রাসাদ কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাত গুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহেদের গোষ্ঠী কোথায় ফেরাউনের শাসক ভাইরা কোথায় নমরুদের শাসক ভাইরা কোথায় কোথায় তারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুল কুলিয়ো মালি লিমানিল মুল গুলিয়ম আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার ও বিলংস দ্যা কিংরম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল কারিয়া আহ মা আদ্রা কামাল